আসসালামু আলাইকুম, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনাকে স্বাগতম। আপনার বাড়ি কোথায় যদি একটু বলতেন?
আমার বাড়ি হচ্ছে রংপুর।
আচ্ছা, আপনার কে এখানে পরীক্ষা দিচ্ছে?
আমার ছোট বোন।
আচ্ছা, আজকে অ্যাডমিশন পরীক্ষা দিতে এসে আপনার ভার্সিটি পরিবেশটা কেমন মনে হয়েছে?
হ্যাঁ, ভার্সিটির পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো।
অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কি আপনি এই বিশ্ববিদ্যালয়কে কোনো পার্থক্য করতে পারেন?
পার্থক্য বলতে ওয়েদারটা ভালো, পরিবেশটা ভালো, এটাই মনে হচ্ছে যে বেটার আর কি।
আচ্ছা, আপনার বোন যদি এখানে চান্স পায় তাহলে কি আপনি ভর্তি করাতে ইচ্ছুক হবেন?
জি অবশ্যই।
আপনার কি কোনো সাবজেক্ট প্রেফারেন্স আছে যে এই সাবজেক্টটা আপনার বোনকে পড়াতে চান?
সাবজেক্ট বলতে তো ওটা তো আমার ডিসিশন না, এটা হচ্ছে আমার ছোট বোনের ডিসিশন।
আচ্ছা, এটা আপনার বোনের ডিসিশন।
হ্যাঁ, সে যেটা বেটার ফিল করবে সেটাতেই এডমিট হবে।
আমার বাসা কাপাসিয়া।
আচ্ছা
আমার ছোট বোনের গার্ডিয়ান হিসেবে আমি এখানে এসেছি।
আচ্ছা,
আমার কাছে অনেক ভালো লাগছে, মানে এরকম একটা সুন্দর পরিবেশ বা এখানে যারা মানে যে সকল স্টুডেন্টরা আসছে তাদের যে একটা সহযোগিতা পেয়েছে আপনাদের কাছ থেকে, এটা অত্যন্ত মানে কি বলবো, হ্যাঁ অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে।
আর এখানে পরিবেশটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, মানে একদম নিরিবিলি পরিবেশ, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন, বা যতটুকু যা থাকার প্রয়োজন এখানে সবকিছুই পাইছে বা কোনো সমস্যা হয় না, অনেকটা ভালো লাগছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা। তাহলে আপনার ছোট বোন যদি এখানে চান্স পায় আপনি কি ভর্তি করাবেন?
ধন্যবাদ। ইয়েস, অবশ্যই, কেন করাবো না? এখানে যেহেতু আসছে পরীক্ষা দেওয়ার জন্য, অবশ্যই একটা আশা আছে যে না চান্স পাবে, তো সেই হিসাবে চান্স পেলে অবশ্যই এখানে ভর্তি করাবো বা ওই আশা নিয়ে এখানে আসা হয়েছে।
জি
আলহামদুলিল্লাহ ভালো। বিশেষ করে দেখলাম প্রতিটা গেটেই ভলান্টিয়ার আছে, তারা সুন্দর করে নির্দেশনা দিচ্ছে এবং এখানে আসার পর দেখলাম প্রত্যেকটা বাচ্চাকে তারা সুন্দর করে চেক করে এবং লিফট পর্যন্ত পৌঁছায় দিয়েছে এবং সেখানেও টিচাররাও হেল্প করতেছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এবং এটা আমি বেশ কয়েকটা ভার্সিটিতে গিয়েছি আমার ছেলেকে নিয়ে, অন্যান্য ভার্সিটির তুলনায় এখানে বেশ ভালো লাগছে এবং ছাত্ররা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছে। পরীক্ষা তো দিচ্ছি ভর্তি হওয়ার জন্য, তবে দেখতে হবে সাবজেক্ট দেখতে হবে, আচ্ছা সাবজেক্ট সে কেমন পাচ্ছে, যে সাবজেক্ট ভালো হয় ইনশাল্লাহ।
আপনার সাবজেক্টের প্রেফারেন্সে কোন সাবজেক্টটা আছে সবার প্রথমে?
আসলে কৃষিভিত্তিক যে সাবজেক্টগুলো আছে এগুলো তার আপনার বেশি আছে, ব্যাপারে বেশি আছে। কৃষিভিত্তিক সাবজেক্টগুলো হলে, অন্যান্য সাবজেক্ট হলে আমার ছেলে পছন্দ কৃষিভিত্তিক সাবজেক্ট।
জি, বুঝতে পারছি। Thank you so much, thank you so much.
Thank you.
Tangail থেকে এসেছি। উম, পরিবেশ আমার কাছে ভালো লাগছে, কোনো সমস্যা নাই। এমনি পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক থেকেই ভালো। সার্বিক ব্যবস্থাপনা খারাপ না, ভালো।
ইতিপূর্বে তো আপনার সন্তান অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের চেয়ে এই বিশ্ববিদ্যালয়কে আপনি কিভাবে পার্থক্য করবেন বা কিভাবে?
হ্যাঁ, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আমরা গেলে পরে গার্জেনদের মানে রেস্ট নেওয়ার কোনো জায়গা থাকে না, দাঁড়ানোর কোনো জায়গা থাকে না, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে এই দিক দিয়ে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হুম,
সেই আশায় তো পরীক্ষা দিয়ে এসেছি।
আচ্ছা, আপনার কোনো নির্দিষ্ট সাবজেক্ট প্রেফারেন্স আছে যে আমার সন্তানকে এই সমস্ত সাবজেক্ট?
আমার সাবজেক্ট পছন্দের সাবজেক্ট হলো কৃষি, এগ্রিকালচার।
এগ্রিকালচার। আচ্ছা,
এখন পাবে কিনা সেটা জানি না, কিন্তু আশা আছে।
ইতিপূর্বে সে কোথাও চান্স পেয়েছে?
না, পাইনি। একটা পরীক্ষা দিতে চিটাগাং, পাইনি।
আচ্ছা, তার জন্য অনেক অনেক শুভকামনা। All the best.
আমার বাড়ি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলা।
আপনার আহ, মেয়ে বা ছেলে এখানে ভর্তি পরীক্ষা দিচ্ছে?
জি জি, ভর্তি পরীক্ষা দিচ্ছে আমি। এখানে ভলান্টিয়াররা মানে স্বেচ্ছাসেবক হিসাবে তো আমি দেখলাম ভালো একটা ফ্যাসিলিটি দিচ্ছে এবং সুবিধা দিচ্ছে, মানে সার্বিক সহযোগিতাই করছে, তা আমার দেখে খুবই ভালো লাগছে।
আচ্ছা।
না, সেটা তো বলার অপেক্ষা রাখে না।
জি।
এখানে এখানকার পরিবেশ এবং পরিবেশ পরিস্থিতি আমার কাছে অনেক খুবই ভালো লাগে।
আচ্ছা। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে কি এই বিশ্ববিদ্যালয়ের কোনো পার্থক্য দেখতে পেরেছেন আপনি?
হ্যাঁ, পার্থক্য তো অবশ্যই আছে।
আচ্ছা।
আহ, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সার্বিক ব্যবস্থাপনা আর এই বিশ্ববিদ্যালয়ের সার্বিক ব্যবস্থাপনা অনেক তফাৎ, এবং আমার কাছে যা এখানকার ব্যবস্থাপনা খুবই ভালো লাগছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।